ফজিলত শুনে যান, কিছু তাবিজতি শিক্ষা যান। আমাদের দেশে আলেমরা হেতা তাবিজে যে কাম করে না, এর লিগে কয় তাবিজ জায়েজ নাই, তার তাবিজে কাম করে না। এই জন্য কয় যে বিলাইয়ে দুধ না খাইতে পারলে কয় দুধ হারাম। এই বিড়ালের স্বভাব হয়ে গেছে তার। তাফসিরে জুমালের মধ্যে পাইলাম আমার নবী রহমাতুল্লিল আলামিনের বর্ণনা মোতাবেক তাফসিরে জুমালের মধ্যে লেখে, কেউ যদি এই সাতজন যুবকের নাম কাগজে লেখা, আট নম্বরে কিতমির কুকুরের নামটা লেখা কোন ঘরের দরজায় যদি টানায়া দেয়, আমার নবী বলেন এই ঘরে জীবনে কোনদিন আগুন লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আগুনের কোন দুর্ঘটনা ওই ঘরে হবে না। আগুনের দুর্ঘটনা থেকে ওই ঘরকে হেফাজত করবেন কে? নবী বলেন, মনে করো কোন ঘরের দরজায় এই লেখা নাই, কিন্তু ওই ঘরে আগুন লেগে গেছে। আমার নবী বলেন, কোন একটা কাপড়ের টুকরা নাও, সাদা পরিষ্কার সুন্দর দিকে নতুন একটা কাপড়ের টুকরা নাও, ওই কাপড়ের টুকরার মধ্যে সাতজনের নাম এবং আট নম্বরে কিতমির কুকুরের নাম লেখো। লেখে ওই কাপড়টা গুছাইয়া আগুনে নিক্ষেপ করো, আমার আল্লাহ আগুন নিবাইয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন আরো কয়, ছোট বাচ্চারা যদি কান্না করে, শিশু বাচ্চারা কান্দে না? একথা কয় না কা? শিশু বাচ্চারা কান্দে না। অনেক সময় দেখবেন অস্বাভাবিক কান্না কান্দে, চিৎকার দিয়া লাল হয়ে যায়, নীল হয়ে যায়, কালো হয়ে যায় বাচ্চার চেহারা, বুক টুক একেবারে ফুলাইয়া অনেক জোরে চিৎকার দেয়, হাত পা ছুটতে ছুটতে চিৎকার দেয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কাগজের মধ্যে সাতজন যুবকের নাম লিখবা এবং কিতমির আট নাম্বার ওই কুকুরের নামটা লেখা বাচ্চার গলার মধ্যে লাগায়া দিও, কান্না বন্ধ হয়ে যাবে। নবী বলেন, সুরা জ্বর চিনেননি? সুরা জ্বর ঘুমাইলে আইয়ে, ঘুমাতে উঠলে থাকে না, রাতের বেলা যে আসে, এটারে কি কয়? যে কোনো যুবকের চোরা জ্বর হবে, যে কোনো মা বোনদের চোরা জ্বর হবে। নবী বলেন, এই সাতজন যুবকের নাম লেখা, আট নম্বরে কিতমির কুকুরের নামটা লেখা, এই লেখা কাগজটা একটা মাদুলিতে ঢুকাইয়া তাবিজটা যদি যুবকের হাতের বাহুতে, পুরুষ হইলে ডাইন হাতে, ইয়া পুরুষ হইলে পুরুষ হইলে পুরুষ হইলে ডান হাতে, মহিলা হইলে বাম হাতে লাগাইয়া দিবে। আমার নবী বলেন, সোরা জ্বর ভালো হইয়া যাইব।
নবী বলেন, শিশু বাচ্চাদেরও যদি সোরাই জ্বর হয় তাহলে এটা লেখা বাচ্চাদের গলায় ঝুলাইয়া দিও। নবী বলেন, বাচ্চাদের যদি মাথায় ব্যথা হয়, যুবক প্রাপ্তবয়স্ক কারো যদি মাথায় ব্যথা হয়, বাচ্চাদের মাথায় ব্যথা হলে গলা ঝুলাইয়া দিও। আর যদি প্রাপ্তবয়স্কের মাথায় ব্যথা হয়, পুরুষ হইলে ডান হাতে, নারী হইলে বাম হাতে লাগাইয়া দিও। আমার নবী আরো কয়, আরো কয়, আরো কয়, শিশু বাচ্চারা ঘুমের মধ্যে ভয়ে চমকায়া যায় না? ভয়ে চমকায় না? অনেক সময় দেখবেন কাইপে উঠে শুধু শুধু বাচ্চারা। নবী বলেন, ওই বাচ্চাদের গলায় যদি এই সাত যুবকের নাম এবং কিতমির কুকুরের নামটা থাকে রে, এই বাচ্চা ঘুমের মধ্যে আর চমকাইতো না। সুবহানাল্লাহ। ফজিলত শোনেন, ফজিলত শোনেন, ফজিলত শোনেন। আমার নবী বলেন, আরে উম্মতেরা রে, কারো গায়ে যদি এই সাতজন যুবকের নাম এবং কুকুরের নামটা থাকে, জলের মধ্যে হোক, সমুদ্রের মধ্যে হোক, আর মরুভূমির মধ্যে হোক, যে কোনো জায়গায় হোক, তার জান মালের নিরাপত্তার দায়িত্ব নিবে আল্লাহ। সুবহানাল্লাহ। নবী বলেন, তুমি তোমার ব্যবসায়িক মালের উপরে যদি এই লেখা লেখা তদবিরটা লাগায়া দাও, আমার আল্লাহ তোমার ব্যবসার মধ্যে খায়ের ও বরকত নাজিল করে দিবেন। তোমার কোন মালের উপরে যদি এই ধরনের তদবির লিখে রেখে দাও, আমার নবী বলেন, এই মাল চোরায় চুরি করতে পারবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিছু চিকিৎসার কথা কইয়া যায় না, আপনাকে কষ্ট হইতেছে? কষ্ট হচ্ছে? নবী বলেন, এমন কিছু মানুষ আছে কথা কইলে ঠিক মতন বুঝে না, আছে না? একটু কম বুঝে, একটা কথা তারে বুঝাইতে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করন লাগে। এটা হলো তার বোধ শক্তি কম, সে বুঝে কম, শুনতেছে ঠিক, মেমোরিতে নিতেছে ঠিক, কিন্তু এটা যে এখনো গিয়ে রিফাইন হইয়া এটা যে কি কইতে চাইতেছি এটা যে সে বুঝবো, এটা তার লেট হয়, দেরি হয়, তার বুঝ সহজে আসতেছে না। নবী বলেন, এই ব্যক্তির যদি যুবক হয় হাতে লাগাইয়া দাও, যদি যুবতী হয়, মেয়ে মানুষ হয়, তার বাম হাতে লাগাইয়া দাও। এই তদবির রাখলে তার বোধ শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। সুবহান। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন আরো কয়, কোন মানুষ যদি জেলখানায় বন্দী হয়, জেলে জেলখানায় যদি বন্দী হয়, কেউ যদি কিডন্যাপ করে, কোনো না কোনো জায়গায় কোনোভাবে সে যদি বন্দী হয়ে যায়, আক্রান্ত হয়ে যায়, আমার নবী বলেন, ওই ব্যক্তির দেহের মধ্যে যদি এই তদবিরটা লাগায়া দিতে পারো, আল্লাহর ফেরেশতারা সাহায্য করে তাকে সেখান থেকে আল্লাহর হুকুমে উদ্ধার করে দিবে।
সুবহানাল্লাহ।
তোমরা শোনো না, ও তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, আমার দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে, নূরের নবী ধ্যানের ছবি যায় যে দিদারে। মারহাবা ক। নবীজি রহমাতুল্লিল আলামিন সাত যুবকের নাম এবং কুকুরের নাম বললেন। কাফের বেঈমানেরা উপস্থিত ক্ষেত্রে কেউ মুখস্থ করতে লাগলো, কেউ লিখে রাখতে লাগলো। ইহুদি করে যায় দেখাইব তো সাতজনের নাম কইছে, নাম ঠিক আছে নি? ইহুদিদেরকে যায় দেখাইব। আমি যে নামগুলো বললাম এই নামগুলো নিয়ে অনেক মতানৈক্য আছে কিছু কিছু নাম সম্পর্কে, অর্থাৎ নামটা এমন না এমন, কিন্তু কাছাকাছি, বেশি পরিবর্তন না। আর আমরা আপনারা হয়তো চিন্তা করবেন, হুজুর যে তদবির ফজিলতের কথা কইলেন, এখন এই নাম তো আমাকে মুখস্থ হয় নাই, এই নাম ফামু কই? গুগলে লেখা সার্চ দিবেন আসহাবে কাহাফের লোকেদের, আসহাবে কাহাফের যুবকদের নাম কি, বাংলায়ও পাইবেন আরবিতেও পাইবেন। গুগলে লিখলে চলে আসবে, একদম সাতজনের নাম কুকুরের নাম সহ চলে আসবো। আরবি লিখতে না পারলে বাংলায় লেখা হইল প্রয়োজন মতো কাজে লাগাই দিয়ে। রহমত ও বরকত দেওয়ার মালিক কে? জোরে বলেন কে?